Guys, good morning. এই ভিডিওর টপিক হবে যে ইনভেস্টমেন্ট অপরচুনিটি কীভাবে পাবে। মানে যদি দেখা যায় যে ইনভেস্টমেন্ট অপরচুনিটি তো আমরা সোশ্যাল মিডিয়া থেকে অনেক পেয়ে থাকি, যে টিপস, তারপর কোনো ইউটিউবারের ভিডিও দেখে বা কেউ বুকে বললো সেটা দেখে আমরা অনেক অপরচুনিটি পাই, কিন্তু সেগুলো তো আসল ইনভেস্টমেন্ট অপরচুনিটি নয়, কারণ সেগুলোকে আমরা ভালোভাবে না পড়ে না বুঝে আমরা তাতে ইনভেস্ট করে ফেলি। কিন্তু আসল যে ইনভেস্টমেন্ট অপরচুনিটি সেটা ট্র্যাকিংয়ের মাধ্যমে আসে। আর যত বিজনেস ট্র্যাক করবে তত অপরচুনিটি তত আসবে। যেরকম আজ থেকে 4-5 মাস আগে আমি 30 থেকে 40টা বিজনেস ট্র্যাক করতাম, হ্যাঁ হার্ডলি 30 থেকে 40টা বা 50টা বিজনেস ট্র্যাক করতাম। আর সেরকম আমার 5 থেকে 10টা অপরচুনিটি, মানে বেশি 4 থেকে 5টা, ওর বেশি আমার অপরচুনিটি আসতো না। কিন্তু কারেন্টলি আমি 180 to 180 করে বিজনেস ট্র্যাক করছি। আর আমার কারেন্টলি আমার যে অপরচুনিটি, যে আমার পোর্টফোলিও সমেত যদি আমি টোটাল অপরচুনিটি দেখি, আমার কাছে কারেন্ট ইনভেস্টমেন্ট অপরচুনিটি আছে 40 to 42, 40 to 42 opportunity আমার এখনও পর্যন্ত হোল্ডে রয়েছে। মানে যেটা আমি মানে কেউ যদি আমার খারাপ করে, আমি 40 to 42 যে ওয়াচ লিস্টে রয়েছে অপরচুনিটি ওয়াচ লিস্টে, সেখান থেকে আমি কাউকে ট্রান্সফার করে আমার মেন পোর্টফোলিওটা আনতে পারি। তাহলে মেন কথা হচ্ছে যত বিজনেস পড়া যাবে তত অপরচুনিটি বাড়বে। তাই বিজনেস পড়ার দিকে নজর দাও, আর যত বিজনেস পড়বে তত অপরচুনিটি বাড়বে, আর তত ব্রেন খুলবে, আর তত বিজনেস সম্পর্কে বোঝা যাবে। তাই যত বিজনেস পড়বে সেটা তোমাদের ক্ষেত্রেই বেটার হবে যে যত পারো বিজনেস, নতুন নতুন বিজনেস পড়ো, আর অপরচুনিটি তো অটোমেটিক চলে আসবে যত বিজনেস পড়বে। আর এই কোয়ার্টারে আমার টার্গেট যে 200 বিজনেস অলরেডি কমপ্লিট করা, এই সেপ্টেম্বরের মধ্যে আশা করি 200 টার্গেটটা কমপ্লিট করে ফেলবো। আর 200 টার্গেট মানে যে 200 যে বিজনেস ট্র্যাকিং টার্গেট সেটা কমপ্লিট করে ফেললে তারপর আমার একটা গ্রিপ চলে আসবে যে কীভাবে যে এই বিজনেসগুলো চলছে। আর এই 200 বিজনেসটাকে আমি নেক্সট কোয়ার্টারে আবার পুনরায় রিপিট করবো। এই 200 যে বিজনেস হবে সেই নেক্সট কোয়ার্টারে পুনরায় রিপিট করলে এদের উপর আমার একটা গ্রিপ চলে আসবে, এবং মানে যদি কোনো ডেভেলপমেন্ট হয় যে কোনো বিজনেসের, যাতে আমার হাত থেকে না ছেড়ে যায়। এটাই আমি চাইছি যে এই 200 বিজনেসটা কমপ্লিট করার পর। আর আমিও তোমাদেরও বলবো যে যত পারো নতুন নতুন বিজনেস পড়ো, আর যত নতুন নতুন বিজনেস পড়বে তত অপরচুনিটি বাড়বে। আর এটাই হচ্ছে আসল অপরচুনিটি খোঁজার মেন রাস্তা। কারোর মানে কোনো ইউটিউবারের কাছে নয়, কোনো কারোর কাছ থেকে আইডিয়া নিয়ে নয়, এইভাবেই অপরচুনিটি খুঁজতে হয়। আর এই অপরচুনিটিগুলোই পরবর্তীকালে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। কারণ মানে যেরকম মানে আমার কিছু কিছু অপরচুনিটি যেরকম আছে জোটা, তারপর আদার্স যে অপরচুনিটি, মানে মানে অনেক অপরচুনিটি আছে যেগুলো আমি এখনও নাম বলছি না, যারা এগুলো মানে নাম যদি বলা অনেক অপরচুনিটি। 42 আমার ওয়াচ লিস্ট অপরচুনিটি আছে, মানে বিজনেস অপরচুনিটি, মানে যেখানে আমি কিছু মানে ক্যাপিটাল লাগাতে পারি, মানে হিউজ 42 মানে হিউজ, মানে যেখানে আমার আজ থেকে 4-5 মাস আগে আমি মাত্র 4 থেকে 5টা বিজনেস নিয়ে পড়ে থাকতাম, তার বেশি আমি কোনো অপরচুনিটি দেখতে পেতাম না। কিন্তু এখন আমি যখন 180 ওপরে আমি যখন বিজনেস অলরেডি পড়া হয়ে গেছে, এখন আমার কাছে 42 অপরচুনিটি। মানে এটা হচ্ছে বিজনেস যত পড়বে তত তোমারই ভালো। Okay, bye.